বাঙালিদের কাছে বাংলা নববর্ষের গুরুত্ব অপরিসীম। এই বিশেষ দিনের জন্য আমার সমস্ত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমার উপহার মালাই মিষ্টি কেক। নমস্কার, আমি সুজাতা। আমার রান্নার চ্যানেল সকলের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। এবার তাহলে আজকের রান্না শুরু করি। এখানে আমি সিমই নিয়েছি দুশো গ্রাম। এটি হালকা করে ভাজা সিমই, যেরকম প্যাকেটে পাওয়া যায় সেইভাবেই নেওয়া। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিলাম, অল্প পরিমাণেই তেল দিলাম। আগে তেল দিলাম, তারপর তার সঙ্গে এক চামচ ঘি মেশালাম। এবার এই তেল আর ঘিয়ের মিশ্রণে আমি সিমইটা হালকা করে ভেজে নেব। অল্প তো ভাজা ছিলই, আমি আরও একটু ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর সঙ্গে চার চা চামচ গুঁড়ো চিনি মেশালাম, যাতে সিমইটা একটু মিষ্টি হয়। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি কমাতে বাড়াতে পারেন। এবার আমি এর সঙ্গে একটু গুঁড়ো দুধ মেশালাম। এটাও আপনারা আপনাদের প্রয়োজন মতো কমাতে বাড়াতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মিশ্রণ ভালো করে মিশিয়ে ফেলতে হবে। আমার রান্নার চ্যানেল Shokoler Rannaghor এবং আমার art and craft channel art and soul by Sujata এর পক্ষ থেকে শুভ নববর্ষের প্রাক্কালে বড়দের জন্য রইল আমার প্রণাম এবং বন্ধু ও ছোটদের জন্য রইল আমার আন্তরিক শুভকামনা। আমার আর্ট অ্যান্ড ক্রাফট চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিছুক্ষণ সব ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে ঠান্ডা হতে দেব।
এবার একটি পাত্রে দুধ ঢেলে সেটি আঁচে বসালাম। এখানে আমি দেড় লিটার মতো দুধ নিয়েছি, সেটিকে আমি ঘন করে প্রায় অর্ধেকে নিয়ে আসব। দুধ গরম হওয়ার আগেই আমি আলাদা করে অল্প একটু দুধ সরিয়ে রাখব। এবার এই সরিয়ে রাখা দুধে আমি দু চামচ কর্নফ্লাওয়ার এবং দু চামচ কাস্টার্ড পাউডার দিয়ে গুলে রাখলাম। দুধ খুব ভালোভাবে ফুটতে শুরু করলে এবং খানিকটা কমে এলে আমি আগে থেকে ঘন করে রাখা দুধ এর সঙ্গে মেশালাম। এবার একটু স্বাদ মতো চিনি মেশালাম। এবার কেশর মেশালাম। এবার সব কিছু খুব ভালোভাবে ফুটতে শুরু করলে আমি অল্প অল্প করে কাস্টার্ড, কর্নফ্লাওয়ার এবং দুধের যে মিশ্রণটা ছিল সেটা অল্প অল্প করে মেশাবো। এটি আপনারা একসঙ্গে দিয়ে দেবেন না, বারে বারে দেবেন, না হলে লাম্প হয়ে যেতে পারে। এইভাবে জাল দিয়ে দিয়ে খুব ভালো করে দুধ ঘন করে নিতে হবে। দুধ জাল দেওয়ার সময় বারবার নাড়াচাড়া করে দেবেন, যাতে পাত্রের তলায় কোনোভাবে লেগে না যায়।
এবার আমি লেয়ার তৈরি করব। এখানে আমি একটি বেকিং ট্রে নিয়েছি। ভেজে রাখা সিমুইয়ের অর্ধেক পোর্শন আমি এর মধ্যে বসিয়ে দেব। যে কোনো কাচের পাত্রেই আপনারা এটিকে সেট করতে পারেন। খুব ভালো করে চেপে চেপে বসাতে হবে। আপনারা যে কোনো একটি বাসনের সাহায্য নিতে পারেন। এবার আমি এর ওপরে যে দুধ জাল দিয়ে ঘন করে রেখেছি তার একটি মোটা লেয়ার ঢেলে দেব। এর ওপরে আমি আবার একটি সিমুইয়ের লেয়ার করব। পুরো দুধটা আমাকে ঢেকে ফেলতে হবে। খেয়াল রাখবেন যাতে পুরোটা ঢাকা হয়ে যায় সিমুই দিয়ে।
সেমুইয়ের ফাইনাল লেয়ারিংয়ের পর আমি কুচি করে রাখা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। পেস্তা, বাদাম, কাজু আপনাদের পছন্দ মতো আপনারা ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এই মিষ্টিটি কিন্তু ঠান্ডা করেই খেতে ভালো লাগে, তাই আমি এটাকে ঠান্ডা করার জন্য এবং সেট হওয়ার জন্য তিন থেকে চার ঘন্টা, কম করে তিন থেকে চার ঘন্টা ফ্রিজে রাখবো। আপনারা চার পাঁচ ঘন্টাও রাখতে পারেন। চার ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আজকের মতো আসি।